শ্রীগুরু জয়। সম্পদ, ভোগ বিলাস ও সৌন্দর্যের কারক গ্রহ শুক্র যখন নিজের রাশি তুলায় গোচর করে, তখন মালব্য রাজযোগ নামে এক বিরল ও অত্যন্ত শুভ যোগের সৃষ্টি হয়। জ্যোতিষশাস্ত্রে এটি ৫টি মহাপুরুষ রাজযোগের অন্যতম হিসাবে গণ্য। ২ নভেম্বর ২০২৫ শুক্রের শুভ গোচর। আগামী ২ নভেম্বর শুক্র গ্রহ গোচর করে নিজের রাশি তুলায় প্রবেশ করবে। এই গোচরের ফলে মালব্য রাজযোগ সৃষ্টি হবে, যা ২৬শে নভেম্বর পর্যন্ত স্থায়ী থাকবে। এই সময়ে এমন কিছু শুভ গ্রহ সংযোগ হবে যা তিনটি রাশির জাতকদের জীবনে নতুন কর্মসুযোগ, অর্থলাভ ও সমৃদ্ধির দ্বার খুলে দেবে। বছরের শেষের আগেই এরা বড় লাভের মুখ দেখবে। দেখে নেওয়া যাক কোন কোন রাশির এই বিশেষ সৌভাগ্যের অধিকারী হবেন। তুলা রাশি। এই রাজযোগের সর্বাধিক শুভ প্রভাব পড়বে তুলা রাশির জাতকদের ওপর, কারণ শুক্র নিজের রাশিতেই রাজ্য গঠন করছেন। এই সময়ে ব্যক্তিত্ব নতুন আভা আসবে, অর্থ এবং সম্পত্তি বৃদ্ধি পাবে, নতুন চাকরির সুযোগও মিলতে পারে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক অংশীদারের বড় মুনাফা হবে। মকর রাশি। মকর রাশি জাতকেরাও এই সময়ে অপ্রত্যাশিতভাবে উপকৃত হবেন। চাকরিজীবীদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। ব্যবসা নতুন উচ্চতায় পৌঁছাবে এবং হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা কিন্তু প্রবল। সম্মান ও প্রভাব বৃদ্ধি পাবে। জীবনের আনন্দ উপভোগ করবেন। ধনুরাশি। মালব্য রাজযোগে ধনুরাশি জাতকদের জন্য বিশেষ শুভ ফল দেবে। আয়ের নতুন উৎস সৃষ্টি হবে। বিনিয়োগে মুনাফা আসবে। হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এমনকি আটকে থাকা অর্থ ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগ্যচক্র ঘুরে যাবে এবং কোনো সুখবর পাওয়ার যোগও দেখা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।